মুনাজাত হয় আস্তে আস্তে, গোপনে গোপনে সে তার রবের সাথে কথা বলবে, সে তার কাকুতি মিনতি মানুষকে শোনাবে না, সে গোপনে তার রবের সাথে কি করবে? কথা বলবে। এজন্য মুনাজাত কারো কাছে যদি কেউ চায়, চিল্লায়ে গলা ফাটায়ে মাইকে চায় না, গোপনে চায়, ফিসফিস করে চায়। আর আমাদের চাওয়ার সিস্টেম কি? একেবারে জোরে চাইতে হবে, আর নাইতে মুসল্লিরাও অখুশি, সবাই অখুশি। না, মুনাজাত শব্দের অর্থ হলো চুপে চুপে কথা বলা। আপনি আপনার প্রয়োজনগুলো আপনি আপনার রবের কাছে বলবেন, একেবারেই গোপনে কাকুতি মিনতি সহকারে কান্নাকাটি করে অনুনয় বিনয় করে আপনার দুর্বলতাটাকে প্রকাশ করে আপনি আল্লাহকে নিজের নিজেকে সঁপে দিয়ে এবং আল্লাহর জন্য আপনি যা করছেন, আল্লাহর হুকুম যা পালন করছেন সেগুলো বলে যে আল্লাহ তুমি তো নামাজ পড়তে বলেছ, আমি তো আসলে অপারগ, আমি পারি না, আমি সালাত আদায় করেছি, আমার ভুল ভ্রান্তি হয়েছে, যাই হোক আল্লাহ তোমার হুকুম পালন করার জন্যই তো আমি সালাত আদায় করেছি, তুমি যদি এই গুনাহগারের সালাতটাকে পছন্দ করো আল্লাহ, আমার এই ইবাদতটাকে যদি তোমার পছন্দ হয়, আর এটা যদি আমি তোমার হুকুম মানার জন্য করে থাকি আল্লাহ, এই ইবাদতের উসিলায় তুমি আমারে কি করে দাও? মাফ করে দাও। দোয়া দোয়া করার এটা একটা পদ্ধতি হলো যে আমলের ওসিলা দেওয়া। আমলের কি দেওয়া? ওসিলা দেওয়া। আল্লাহ তুমি বলেছ রোজা রাখতে, আমি এই অসুস্থ মানুষ, আমি দুর্বল মানুষ, তুমি আমার কথা জানো, সারাদিন না খেয়ে থাকতে আমার কষ্ট হয় আল্লাহ, তারপরেও তোমার হুকুম পালন করার জন্য আমি সিয়াম পালন করেছি। আল্লাহ আমার এই সিয়াম, সারাদিন না খেয়ে থাকা, আমার নামাজ, আমার জিকির, এগুলো যদি আল্লাহ তোমার জন্য হয় তাহলে তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এইভাবে কি করা? দোয়া করা। বুখারীর একটা হাদিস আছে যে কয়েকজন মুসাফির কোথাও যাচ্ছিলেন, যেতে যেতে এক পাহাড়ের পাদদেশে যাওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন ওরা পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন। যখন পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন, উপর থেকে বিরাট একটা পাথরের খণ্ড এসে সেই গুহার মুখে পড়ে গেছে গেছে আর ওরা কি হয়ে গেছে, ওর ভিতরে আটকায় গেছে। এখন মরে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এই মানুষগুলো, এই পাথরটা সরানো আর সম্ভব হচ্ছে না এই নির্জন এলাকায়। তখন দোয়া করছে, বুখারীর হাদিস। একজন বলছে, আল্লাহ আমি যখন উত্তপ্ত যুবক, আমি আমার চাচাতো বোনকে খুব বেশি ভালোবাসি, কিন্তু আমার চাচাতো বোন আমাকে মোটে পাত্তাও দেয় না, সে খুব সুন্দরী, হঠাৎ একদিন তার বিশেষ প্রয়োজনে সে আমার কাছে এসেছে। আসার পরে আমি আমার প্রয়োজনের কথা আমার বোনকে আমি বলেছি। বলার পরে আমি সেই সুন্দরী মেয়েকে আমার প্রয়োজনের কথা বলার পরে সে আমার শর্তে রাজি হয়ে গেছে। আমরা দুইজন মুখোমুখি বসে গিয়েছি, আমাদের হাঁটু তাদের হাঁটু পরস্পর লেগে গিয়েছে। আমরা যখন গুনাহ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, তখন আমার সেই মেয়ে আমাকে বলেছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার সেই চরম মুহূর্তে আমি সেই অন্যায় থেকে ফিরে এসেছি। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি, তোমার ভয়তে করে থাকি, তাহলে তুমি এই পাথর খণ্ডটাকে সরিয়ে দাও। সোহান। এ কথা বলার পরে পাথরের খণ্ড গুহার মুখ থেকে একটু সরে গেছে। এটা কিন্তু কোনো গল্প কাহিনী না, আমি রাসূলুল্লাহর হাদিস শোনাচ্ছি। এই আমলের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, এই হাদিস থেকে প্রমাণিত। এবং আমলের ওসিলা দিয়ে দোয়া করলেই আল্লাহ কি করেন? কবুল করেন। তখন আরেকজন বলছে, আল্লাহ, আমি আমার মা বাবাকে খাওয়ানোর আগে কখনো আমরা খেতাম না, আমাদের সন্তানাদিদেরকেও কি খাওয়াতাম না। তখন একদিন আমার এক পাল যে ছাগল ছিল, মেষ ছিল, তুমি তো জানো, সেগুলো আমি মাঠের থেকে খাওয়ার খাওয়ায়ে এসে অনেক রাতে এসেছি। এসে দেখি আমার সন্তানেরা খাওয়ার জন্য কাকুতি মিনতি করতে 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 ঘুমায় পড়েছে। কিন্তু আমি আল্লাহ আমার আমি আমার পিতামাতাকে না খাওয়ায় আমার সন্তানদেরকে আমি আল্লাহ খাওয়াইনি। এই যে পিতামাতাকে এতটুকু শ্রদ্ধা করেছি, তোমার হুকুম মেনে তাদের দায়িত্ব আমি পালন করেছি, আল্লাহ এটি যদি তোমার জন্য করে থাকি, তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে এই মুসিবাতের সময় তুমি গুহার মুখটাকে তুমি খুলে দাও। সুবহান। এই দোয়া করার সাথে সাথে পাথর খণ্ড আরেকটু সরে গেল। আবার দোয়া করলেন আল্লাহ, আরেকজন বললেন, আল্লাহ আমার এক শ্রমিক ছিল, সেই শ্রমিক আমার কাছে কিছু অর্থ পেত, কাজ করে চলে গিয়েছে, অর্থ নেয়নি। তার সেই অল্প কিছু টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম। ছাগল কেনার পরে সেই একটা ছাগল থেকে অনেকগুলো ছাগল হলো, মেষ হলো, অনেকগুলো গবাদি পশু হলো। এক সময় দেখা গেল এটা ময়দান ভরে গিয়েছে। এমতো সময় সেই মুসাফির রাখাল আমার কাছে এসে বলল, আমি যে তোমার কাছে কিছু অর্থ পাই, তুমি যদি আল্লাহকে ভয় করো আমার সেই অর্থটুকু ফেরত দাও। আমি যে তার অর্থ দিয়ে এই বিশাল সম্পদের পাহাড় করেছি, আমি সবটুকু সম্পদ তাকে বললাম নিয়ে যাও। সে আমাকে বলল, তুমি আমার সাথে মস্কারি করো না, আল্লাহকে ভয় করো, আমি তো এত সম্পদ তোমার কাছে চাইনি, আমি যতটুকু পাই ততটুকু তুমি আমাকে দাও, তুমি আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না। আমি বললাম, না, আমি কোনো ঠাট্টা করিনি, এই সমস্ত সম্পদ তোমার সেই সম্পদ থেকে তৈরি হয়েছে, তুমি সবগুলো নিয়ে যাও। সেই রাখাল তার মেষ, ছাগল, ভেড়া একবার সবগুলো নিয়ে চলে গেছে। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি তুমি আমাকে মাফ করে দাও, পাথরটা সরায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গুহার মুখ থেকে পাথরখানা সরিয়ে দিলেন, ওই মানুষগুলো গুহা থেকে বের হয়ে আসলেন। সুবহানাল্লাহ। এজন্য আমলের ওসিলা দিয়ে কি করা? দোয়া করা। এজন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া সালাতের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম ইজা সাল্লা ইউনাজি রব্বা, তোমাদের যে কেউ সালাতের মধ্যে দাঁড়ায় সে তার রবের সাথে চুপে চুপে কথা বলে। রবের সাথে কি বলে? চুপে চুপে কথা বলে। এখন এই সালাতের ভিতরে এই সালাতের ভিতরে সালাত আমরা যখন আদায় করতে চাই, মসজিদে যখন আমরা প্রবেশ করি, তখন থেকেই আমাদের দোয়া শুরু হয়ে যায়। আল্লাহুম্মা আফতাহলি ইযা দাখালা ফিল মসজিদ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আল্লাহ তুমি আমাদের জন্য, আমার জন্য তোমার রহমতের দরজাটা কি দাও? খুলে দাও। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ তোমার রহমতের দরজা আমাদের জন্য খুলে দাও। আরেকটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রহমাতিক। আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দাও, আমাদের গুনাহকে কি করে দাও? মাফ করে দাও। তার মানে মসজিদে ঢোকার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া শুরু হয়ে যাচ্ছে। মসজিদে প্রবেশ করছেন, আল্লাহর কাছে কি শুরু হয়ে যাচ্ছে? দোয়া শুরু হয়ে যাচ্ছে। আপনি বলছেন আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দাও। ওয়াফতাহলি আবওয়াবা রহমাতিক, এবং আমার জন্য তোমার রহমতের দরজাটা কি দাও? খুলে দাও। আর কি দোয়া লাগে?
যদি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেয় আর রহমতের দরজা যদি খুলে দেয়, আর কিছু চাওয়ার দরকার আছে? আমার পারিবারিক অশান্তি, আমার অর্থনৈতিক অশান্তি, আমার ব্যবসা বাণিজ্য দৈন্যতা, আমার চাকরির খারাপ অবস্থা, আমার ফসল ফলাদির খারাপ অবস্থা, আমার সন্তানাদির খারাপ অবস্থা, আমার নিজের শারীরিক খারাপ অবস্থা, আমার দুরবস্থা, কোনো কিছুই আর স্পেশালিটি বলার কোনো দরকার হয় না যদি সে আমার গুনাহ মাফ করে দেয়, আমার জন্য যদি তার রহমতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা কি বলছি আমাদের জানা দরকার। আমরা কি বলি আমরা জানি না বলেই মুনাজাতের আনুষ্ঠানিকতা নিয়ে আমরা খুব ব্যতিব্যস্ত। মুনাজাতের আনুষ্ঠানিকতা নেই কেন? মুনাজাত কেন দেওয়া হয় না স্পেশালভাবে? মুনাজাত না দিলে তো নামাজই হয় না। তার মানে আমরা বুঝি না যে নামাজ কি, সালাত কি আর দোয়া কি, এটাই আমরা বুঝি না। তাহলে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিক। আবার যখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, সালাত শেষে আমরা যখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, তখন বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ তোমার ফদল এবং তোমার এনাম পুরস্কার আমরা চাচ্ছি। আমরা মসজিদে এতক্ষণ যা করেছি আল্লাহ, মসজিদের ভিতরে আমরা যা করলাম, সালাত আদায় করলাম, তাসবিহ পড়লাম, তাহলিল করলাম, আমরা যাই করলাম, তোমার কাছে কি চাই? এর এনাম চাই, ফদল চাই। কি চমৎকার, প্রত্যেকটা মুহূর্তে আমাদের কি দোয়াগুলো আছে, আলহামদুলিল্লাহ। এজন্য এই ক্ষেত্রে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা ফাদলিক, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের জন্য তোমার ফদল, তোমার এনামের দরজা তুমি কি করে দাও, খুলে দাও। এখন এই সলাতের ক্ষেত্রে কম বেশি সবার সলাতের ক্ষেত্রে সবাই সমান পুরস্কার প্রাপ্ত হবে না। সবার সালাতের ক্ষেত্রে সবাই সমান পুরস্কার প্রাপ্ত হবে না, সমান এর প্রতিদান পাবে না, এর যাজা সমান পাবে না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাউজি রাহিমাহুল্লাহ উনি একটি বই লিখেছেন, গতকালকে বইটা আমার কাছে এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম, গতকালকে এসেছে। এই কিতাবটা এখন মোতালা করছিলাম, ওখানে একটা চমৎকার হাদিস পেয়েছি। আল্লাহ রসুল বলছেন, আবু দাউদের হাদিস, ইন্না রাজুলা লায়ানসারিফু ওমা কুতিবা লাহু ইল্লা উশরু সালাতিহি তুসুউহা সুমুনুহা সুবুউহা সুদুসুহা খুমুসুহা রুবুউহা সুলুসুহা নিসফুহা। আল্লাহ রসুল বলছেন, বান্দার সলাতের একাগ্রতা, সালাত, সলাতের খুজু খুজু, সলাতের ইতমিনান, তার নামাজের শুদ্ধতার উপরে তাকে তার প্রাপ্য দেওয়া হবে। বলেন, নামাজের শুদ্ধতার উপরে, খুজু খুজুর উপরে, ইতমিনানের সাথে একাগ্রতার অবস্থার উপরে তাকে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। আপনিও সালাত আদায় করেছেন, আমিও করেছি, আরেকজন করেছে, মসজিদের সমস্ত মুসল্লিদের সমান পরিমাণ সোয়াব দেওয়া হবে না। কাউকে দশ ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে নয় ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে আট ভাগের এক ভাগ দেওয়া হবে। আল্লাহ রসুল বলছেন কাউকে সাত ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে ছয় ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে পাঁচ ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে চার ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে তিন ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে দুই ভাগের এক ভাগ দেওয়া হবে, কাউকে অর্ধেক দেওয়া হবে। কেন? আপনার সলাতের এতমিনান, আপনার সলাতের খুশু খুজু, আপনার সলাতের কোয়ালিটি যত সুন্দর হবে, কোয়ান্টিটি না। আপনি কত রাকাত পড়েছেন এটা না, আপনি যদি চার রাকাতও পড়ে থাকেন, আপনি যদি দুই রাকাতও পড়ে থাকেন, এই দুই রাকাতের কোয়ালিটি কত সুন্দর হয়েছে, আল্লাহ তাআলা কোয়ালিটিটা দেখবেন। কিয়ামতের দিনও কি দেখবেন? কোয়ালিটি দেখবেন। আপনার সংখ্যা দেখবেন না, সংখ্যার আধিক্য এর বিবেচনা করা হবে না যে আপনি কত শত রাকাত নামাজ পড়েছেন, কত শতবার হজ করেছেন, কত শতবার উমরা করেছেন, কত শত কোটি টাকা দান করেছেন, আপনার এইগুলো দেখা হবে না, সংখ্যার বিবে-, বিবেচনা করা হবে না, আপনার কোয়ালিটির বিবেচনা করা হবে। সুবহানাল্লাহ।